নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের একটি বড় পরীক্ষার অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল এবং এই অ্যান্সার কি চেক করা নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। তো অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে এসএসসি তরফ থেকে। সেখানে কি বলা হয়েছে, কোন ডেট পর্যন্ত অ্যান্সার কি চেক করা যাবে, অ্যান্সার কি কীভাবে চেক করতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ভারত সরকার স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখো নতুন বলে লেখা আছে, গতকাল কিন্তু পাবলিশ হচ্ছে রাতের দিকে। দেখো বলা হচ্ছে সম্মিলিত স্নাতক স্তরের পরীক্ষা টিয়ার ওয়ান বা এসএসসি সিজিএল টায়ার ওয়ান দু হাজার চব্বিশের যে পরীক্ষা তার অ্যান্সার কি কিন্তু নোটিশ এখানে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে পিডিএফে ক্লিক করবে, ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো নোটিশ নাম্বারটা প্রথমে মেনশন করা আছে স্টাফ সিলেকশন কমিশন, সাবজেক্টে বলা হচ্ছে uploading of tentative answer keys along with candidates response sheet of combined graduate level examination tier one twenty twenty four। তো এসএসসি সিজিএল দু হাজার চব্বিশ টায়ার ওয়ান পরীক্ষার টেন্টেটিভ অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে tier one of combined graduate level examination twenty twenty four was conducted by the commission from zero nine zero nine twenty twenty four to twenty six zero nine twenty twenty four at different centers all over the country. তো বলা হচ্ছে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু একাধিক সেন্টারে এসএসসি সিজিএল পরীক্ষা নেওয়া হয়েছিল টায়ার ওয়ান পরীক্ষা কম্পিউটার ভিত্তিক মোডে। আচ্ছা, দুই নম্বরে বলা হয়েছে the candidates response sheet along with the tentative answer keys are now available and the same can be accessed through the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in. The candidates may log in using their registration number and password during the period specified. Details of instruction to access response sheet or answer key challenge are annexed. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের টেন্টেটিভ অ্যান্সার কি চেক করার জন্য এসএসসির official portal H T T P S colon double slash S S C dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড এন্ট্রি করে লগ ইন করতে হবে, তারপরে তোমাদের অ্যান্সার কি চেক করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে representations in respect of the tentative answer keys if any may be submitted online from zero three ten twenty twenty four six P M to zero six ten twenty twenty four six P M on payment of rupees one hundred per question or answer challenge. Representations received after six P M on zero six ten twenty twenty four will not be entertained under any circumstances. তো এখানে তোমাদের বলা হয়েছে যে এই অ্যান্সার কি তোমরা কিন্তু আগামী ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত চেক করতে পারবে। একই সঙ্গে কোনো অ্যান্সার কির বিরুদ্ধে তোমাদের যদি কোনো চ্যালেঞ্জ করার থাকে, সেক্ষেত্রে তোমরা পার কোশ্চেন বা পার অ্যান্সার প্রতি একশো টাকা পেমেন্ট করে চ্যালেঞ্জ করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে candidates may take a print out of their respective response sheet as the same will not be available after the above specified time limit. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমরা এই যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রিন্ট আউট করে রাখতে পারো বা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো, ঠিক আছে। তোমাদের যে ডেটটা দেওয়া আছে ছয় অক্টোবরের পর কিন্তু অ্যান্সার কি আর পাওয়া যাবে না, অ্যান্সার কি তোমরা দেখতে পাবে না, ওয়েবসাইটে তুলে নেওয়া হবে। এখানে তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেওয়া হয়েছে কীভাবে তোমরা চ্যালেঞ্জ করবে। যদি কোনো অ্যান্সার কি তোমাদের ভুল বলে মনে হয় বা সেটা চ্যালেঞ্জ করতে চাও অ্যান্সার কি বা কোশ্চেনের বিরুদ্ধে, সেক্ষেত্রে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ ফলো করে চ্যালেঞ্জ করতে পারবে। এখানে তোমাদের পিডিএফ এর মধ্যে কিন্তু দেখিয়ে দিয়েছে কীভাবে লগ ইন করে তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জ করতে হবে এবং পেমেন্ট করতে হবে তার জন্য। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এসএসসি সিজিএল দু হাজার চব্বিশ টায়ার ওয়ান পরীক্ষার অ্যান্সার কি চেক করার লিঙ্ক, এটা হচ্ছে লিঙ্ক। এই লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিও। এই মুহূর্তে দেখাচ্ছে too many users are connected, মানে অনেক সংখ্যক চাকরি প্রার্থী বা ইউজার্স তারা কিন্তু এই মুহূর্তে যুক্ত রয়েছে, এই লিঙ্কটা ওপেন করে রয়েছে, সেই জন্য সার্ভার ডাউন হয়ে গেছে। বলা হচ্ছে please try again after few minutes, কিছু সময় পরে তোমাদের চেষ্টা করতে বলা হচ্ছে। তো এই মুহূর্তে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এই পোর্টালটা খুলে বসে আছে, সেই জন্য সার্ভারটা ডাউন রয়েছে। একটু পরে তোমরা চেষ্টা করো, আশা করি সলভ হয়ে যাবে। এখানে তোমাদের অ্যান্সার কি চেক করা নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট মেসেজ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে দেখো, S S C dot gov dot in official ওয়েবসাইটে তোমাদের এখানে দেখো বলা হচ্ছে প্রযুক্তিগত সমস্যার কারণে আমরা বর্তমানে সিজিএলই অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম দু হাজার চব্বিশ অ্যান্সার কি চ্যালেঞ্জের লিঙ্ক খুলতে পারছি না, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সার্ভার ডাউন রয়েছে, সেই জন্য লিঙ্কে সমস্যা হতে পারে। তোমরা কিছু সময় পর পর চেক করতে থেকো, তোমরা কিন্তু অ্যান্সার কি দেখতে পাবে।